হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো জীবনে প্রথমবার আমাদের বাড়িতে খাসির মাংস রান্না করা হচ্ছে। আজকে রবিবার যেহেতু, তো আজকে খাসির মাংস রান্না করা হবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমি খাসির মাংসটা একটা গামলায় নামিয়ে নিচ্ছি। তো এখানে একদম অল্প পরিমাণের, মানে 250 মতন মাংস এখানে নিয়েছি, 250 থেকে 300 এরকম হবে, বাবা যেহেতু এনে দিয়েছে আমাকে। তো আমাদের এখানে খুব কম পাওয়া যায়, মানে বেশি পরিমাণের পাওয়া যায় না, মানে প্রতিদিন ওঠে না আর কি, আমাদের এখানে খুবই কম। তো এখানে দেখতে পাচ্ছ তেল। তো আমি কখনোই এরকম মাংস কখনোই মানে রান্না করিনি, আর আজকে মানে মন থেকে বলছি খুব খেতে ইচ্ছা করছিল, কিন্তু কখনো খাওয়া হয়ে ওঠেনি। হ্যাঁ, বাড়িতে খাইনি, কিন্তু অন্য কোথাও বিয়ে বাড়ি বা কোথাও অনুষ্ঠানে বা কোথাও গেলে তখন খেয়েছি, খুব ভালো লাগে, মানে ইচ্ছা করে, কিন্তু অনেকটাই দাম, যে কারণে খেতে পারি না। তো যাই হোক, আমি এখন মশলাগুলো বেটে নেবো শিলে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি সব কিছু রেডি করে রেখেছি, পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা সব কিছুই। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবে না। আমি দেখছি যে ইদানিং ভিডিও দেখো কিন্তু লাইক করো না, প্লিজ লাইক করে দেবে। একটা লাইকের জন্য আমরা ভিডিওগুলো করি, তোমাদের লাইক করলে পরে আমাদের ভিডিওর মানে আগ্রহটা আরও বাড়ে, যে আরও মন থেকে মনে হয় আরও ভালো করে চেষ্টা করি ভিডিও করার। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে।
তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব। বকুলের মতো ঝরিয়া মরনা, বকুলের মতো ঝরিয়া মরনা, তুমি বন্ধু আমার চির সুখে থেকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব। বকুলের মতো ঝরিয়া মরনা, বকুলের মতো ঝরিয়া মরনা, তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব।
তো এখন আমি উনুনে রান্না করব, যেহেতু আমাদের গ্যাস নেই, তো এখন আমি উনুনে রান্না করব। মানে গ্যাসটা শেষ হয়ে গেছিলো অনেক দিনই, তো আমি এখন উনুনে রান্না করব। তো তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমি এখন উনুনটা চালু করব, মানে জ্বালাবো, উনুনটা জ্বালিয়ে রান্না করব। সম্পূর্ণ তোমরা ভিডিও দেখো। অনেকটাই কষ্ট করি একটা ভিডিওর জন্য, অনেকটাই কষ্ট করতে হয়। তারপরে যখন ভিডিওয় লাইক না পড়ে তখন না মনটা ভীষণ খারাপ হয়, লাইক না হয়, ভিউজ না হয়, তখন মনটা ভীষণ খারাপ হয়ে যায়। কারণ খুব গরম, তোমরা সকলেই জানো, মানে প্রচুর পরিমাণে গরম দেখতেই পাচ্ছ। এই গরমের মধ্যেও কিন্তু আমি রান্না করছি। আর সত্যি কথা বলতে একটা ভিডিও অনেকটাই কষ্ট করে করি। অনেক লোকে বলে যে ভিডিও করতে কী লাগে, কিন্তু ভিডিও যারা করে তারা হয়তো জানে যে কতটা কষ্ট হয় একটা ভিডিও করতে। তবুও আমরা চেষ্টা করি একটা ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করছি, সম্পূর্ণ দেখো। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবে আর শেয়ার করতে ভুলবে না। আর যারা চ্যানেলে নতুন দেখছো আমার ভিডিও, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি আপ্রাণ চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তোমরা দেখতে থাকো। তো
হ্যালো ফ্রেন্ড, যেহেতু আজকে আমি রান্না করছি খাসির মাংস, তো ফার্স্ট টাইম খাসির মাংস রান্না করছি, জানি না কীভাবে রান্না করতে হয়, কিন্তু মানে আমি আমার মতো করে চেষ্টা করব, মানে যাতে ভালো হয়, মানে আমি যেভাবে রান্না করি ওইভাবেই চেষ্টা করব কেমন হয়। আর যদি কোথাও ভুল হয় তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, মানে আর কেমন টেস্ট হয়। এখনও তো রান্না শুরু করিনি, রান্না করার পরে জানতে পারবো। তো রান্নাটা করার পরে টেস্ট করে তোমাদেরকে বলবো, কিন্তু তার আগে ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো। আর আমি প্রথমে আলুগুলো লাল লাল করে ভেজে নেবো, ঠিক আছে? আর মাংসটা আমি একটু অন্যভাবে তৈরি করব, তো সম্পূর্ণ তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো,
এখানে আমি দেখতেই পাচ্ছ আলুগুলো দিয়ে দিয়েছি। তো এখানে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু হলুদ এখনই দেবো না, পরে দেবো হলুদ। তো লাল লাল করে আলুগুলো ভাজার পরে আমি এদিকে মাংসগুলো মেরিনেট না কি বলে ওটা করব, যাই হোক। তো এখানে দেখতে পাচ্ছ আমি মাংসের মধ্যে হলুদ দিলাম, লবণ দিচ্ছি, আর সব মশলা দিয়ে একবারই একটু মিক্স করে রাখবো। তো এখানে দেখতে পাচ্ছ, আর আমি একটুখানি এই যে লঙ্কা দিয়ে দিচ্ছি, সব কিছু মানে একবারই দিয়ে পেঁয়াজ লঙ্কা কুচি তারপরে মানে যা যা আছে আর কি সব কিছু একবারই দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রাখবো। তো রাখার পরে কিছুক্ষণ পরে আমি তো রান্না করবো। তো এটা আমি লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। আর এখানে আমি মাংসের মধ্যে একটুখানি তেল দিয়ে দিচ্ছি, যেহেতু মাংসের মধ্যে আমি দেখেছি এরকমভাবে রান্না করে, আমি কিন্তু কখনো এইভাবে রান্না করিনি। তো আমার একটা দিদি বলেছিল যে আগে থেকে ম্যারিনেট করে রাখলে পরে মাংসটা সফট হয় বা নরম হয়, তো এই কারণে কিন্তু আমি মাংসটাকে আগে থেকে ম্যারিনেট করে রাখছি। তো দেখতেই পাচ্ছ, আর খাসির মাংসটা না একটু কেমন যেন মানে সুন্দর একটা মানে মানে সেন্ট বেরোচ্ছিলো, সুন্দর একটা কেমন যেন একটা মানে নতুন তো, যেহেতু পুরনো না নতুন, তো আমার কাছে যেন একটু কেমন মানে কেমন লাগছিল যেন, অতটা ভালো লাগছিল না। কিন্তু রান্নার পরে যখন আমি সব মশলা দিয়ে মাখাচ্ছিলাম তখন কিন্তু সেন্টটা অনেক সুন্দর বেরোচ্ছিলো। তো দেখতে পাচ্ছ ভালো ভালো সুন্দর করে কিন্তু মাংসটার সাথে পুরো ম্যারিনেট করা হয়ে গেছে। তো এটা আমি এখন 10-20 মিনিটের জন্য আর কি ঢাকা দিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছ মাংস সব এক জায়গায় করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর আলুগুলোও আমি নামিয়ে নেবো, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে আমি ঢেকে রাখলাম। তো আমি এখন আলুগুলো নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে আলুগুলো, মানে একদম অন্যরকম হয়ে গেছে। তো একই হাতে রান্না করছি, মানে কি বলবো, এই পাশে ভাত দিয়েছি আর এই পাশে আমি আলুগুলো লাল লাল করে ভাজতে, এদিকে মাংস মেরিনেট করছি, সব কিছু একা হাতেই করতে হচ্ছে। তো আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন আলুগুলো উঠিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ আলুগুলো আমি এখন উঠিয়ে নিচ্ছি, যেহেতু লাল লাল করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর বেশি পরিমাণে ভাজলে না পাঁপড়ের মতন হয়ে যায়, তখন কিন্তু আলুগুলো অতটা ভালো লাগে না। তো আমি আলুগুলো এক এক করে তুলে নেব। তো দেখতে পাচ্ছ আলুগুলো না অনেক সুন্দর, মানে এটা হলো বর্ধমানের আলু, যাই হোক দিদি বাড়ি থেকে এনেছিলাম সেই আলুগুলো, সুন্দর আলুগুলো আমি এখন নামিয়ে নিলাম সব। তো কালসেটে কালার হয়ে যায়, এই কারণে কিন্তু আমি তেলে দিলাম না। তো যাই হোক দেখতে পাচ্ছ আমার কিন্তু কষা হয়ে গেছে। তো আমি এখন মাংসগুলো সব দিয়ে দেবো, সুন্দর করে কষাবো মাংসটা দেওয়ার পরে। তো খাসির মাংস আমি এইভাবেই রান্না করছি, যেহেতু আমার প্রেশার কুকার নেই, তো প্রেশার কুকার যেটা ছিল ওটা খারাপ হয়ে গেছে। তো আমি ভাবছি যে আমি উনুনেই রান্না করব, কিন্তু আমার একটু প্রবলেম হয়েছিল রান্না করতে করতে না, মানে একদম মাংসটা মানে ই হয়ে যাচ্ছিলো, মাংসটা আর কি মানে সিদ্ধ হচ্ছিল না, জানি না কেন সিদ্ধ হচ্ছিল না, তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। মাংসটা না, খাসির মাংসটা সিদ্ধ হচ্ছিল না, কড়াইতে রান্না করছি বলে তার জন্য না এর মধ্যে অন্য কিছু দিতে হয়, তোমরা কমেন্ট করে জানাবে। মানে রান্না করতে যে নাজেহাল হয়ে গেছি, পুরো জল দিচ্ছি তাও জলটা শুকিয়ে যাচ্ছে, কিন্তু মাংসটা একদম সিদ্ধ হচ্ছে না, যে কারণে আমি কিন্তু অল্প পরিমাণে জল দিয়েছি দেখতে পাচ্ছ কষানোর জন্য। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন আলু, আলুগুলো দিয়ে আরও সুন্দর করে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি আরেকটু জল দেবো, এখনই আর জল দিচ্ছি না, যেহেতু একটু সুন্দর করে কষানোর পরে তারপরে জল দেবো। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা সবাই কমেন্ট করে জানাবে, আর যদি কোথাও ভুল হয় তোমরা প্লিজ আমাকে জানাবে যে এখানে ভাই তুমি ভুল করেছো। তো যাই হোক দেখতেই পাচ্ছ আমি কষানো হয়ে গেছে, এর মধ্যেও জল দিয়ে দেবো। তো সুন্দর করে একটুখানি ভালোই কষানো হয়ে গেছে কিন্তু।
তো আমি ফার্স্ট টাইম রান্না করছি যেহেতু খাসির মাংস, জানি না কেমন হবে খেতে, কিন্তু চেষ্টা করলাম। তো এখানে দেখতেই পাচ্ছ আমার খাসির মাংসটা পুরো রেডি হয়ে গেছে। আমি কিন্তু একদম অল্প জল দিয়ে পুরো সুন্দর করে কষিয়েছি, আবার পরে জল দিয়েছিলাম, হয়তো তোমাদের দেখাতে পারিনি, কিন্তু পুরো রান্নাটাই হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ বললাম যে ফোনে চার্জ নেই। পুরো মাংসটা রেডি হয়ে গেছে। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।